হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। দেখো, আজকে আমি গোল গলা কুচি নাইটি করে দেখাবো। নাইটির কাপড়টা আমাদের যতটা লাগবে আমরা ঠিক ততটাই দেখো নিয়েছি এবং চার ভাঁজ করে ফেলে দিয়েছি। এবং চার ভাঁজ করে ফেলার পরে অবশ্যই এই যে জোড়া যেই সাইডটা খোলা আমাদের পড়বে সেই সাইড দিয়ে আমরা কিন্তু নাইটি কাটতে শুরু করব। দেখো চার ভাঁজ করা আছে। এই সাইডে প্রথমে আমি দেখো নর্মাল কুচি নাইটি বা যে কোনো নাইটি এইভাবে লেন্থ নিতে হবে 4 ইঞ্চি। এটা হেভি ওয়েটেড আছে, তার জন্য দেখো আমি এটা 5 ইঞ্চি নিচ্ছি। এর হেভি চেস্ট, তাই জন্য দেখো হেভি একদম এনার আছে 56-এর কাছাকাছি চেস্ট, তাই জন্য একটু হেভি করে নিলাম। 10 ইঞ্চি নিয়েছি, তোমরা নর্মালি 7.5-8 ইঞ্চি নিলেই কিন্তু হয়ে যায়। একদম দেখো আমরা চার ভাঁজ করা কাপড় সাইডের দিকে নিয়েছি। অবভিয়াসলি কুচি নাইটি সেম এই প্রসেসেই হবে, যে কোনো কুচি নাইটি বুকে কুচি দেওয়া, একদম আর্মটা আমাদের সাইড থেকে বার করতে হবে। তারপর দেখো একদম যেদিকে আমাদের জোড়া আছে সেই দিকটাতে আমরা কিন্তু গলার শেপ নেব। গলা নর্মালি 5 ইঞ্চি দেখো আমি একটা বক্স তৈরি করেছি শোল্ডার থেকে। এখান থেকে দেখো যেখান থেকে কাট দিয়েছিলাম সেখান থেকে 4 ইঞ্চিতে আমি শোল্ডার নিয়ে নিলাম। এবং তারপর বাকি যা কাপড়টা আছে ওইখানে দেখো একটা বক্স হবে, না হেভি ওয়েস্ট আছে তার জন্য আমি কিন্তু হেভি চেস্টের জন্য 6 ইঞ্চি নিচ্ছি, তোমরা না হলে কিন্তু 5 ইঞ্চির একটা বক্স তৈরি করবে, ঠিক আছে। এবং এটা কাট দিলেই কিন্তু গলার শেপটা নর্মালি এসে যাচ্ছে। এবার গলাটা কাটার সময় অবশ্যই ভয় পাবার কিছু নেই, বিশাল বড় দেখতে লাগবে, কিন্তু আমরা যে গলার কাপড়টা বেরোলো এই যে কুচিয়ে আসলে এটা কিন্তু এরকমভাবে একদম ছোট নর্মাল শেপে চলে আসবে। এরপর বাকি থাকছে আমাদের গলা কাটা হয়ে যাচ্ছে। ছোট স্লিভ হলে গলা থেকে বেরিয়ে যায়, না হলে যাদের একটু বড় স্লিভ আদার্স একটু বেশি কাপড় নিতে হয়। তো আমি হাতের যত লেন্থ আছে কাস্টমারের ডিমান্ড ওয়াইজ 4 ভাঁজ করে আমি 3 কোয়ার্টার হাত আসবে, আর্মের মাপ নিয়ে নিলাম। তারপরে দিকে এসে দেখো আমি আর্ম কাটবো এবং নিচের দিকে আমি মোহরির মাপ নেব। নর্মাল যেভাবে স্লিপ কাটে তার থেকে এক্সট্রা এক্সট্রা রেখে কোনাকোনি মাপ দিয়ে আমি স্লিপটা কেটে নিলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। নাইটির সহজ প্যাটার্ন দেখালাম, এইভাবে সব নাইটি কাটা হয়। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.